আমার ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার তিনবার সুযোগ এসেছিল, 97 সাল থেকে শুরু করে, এমনকি বিএনপি যখন ক্ষমতা এসেছিল তখনও ম্যাডাম মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া সাহেবের মাধ্যমে খবর দিয়েছিল এবং সে সময় মান্নান ভূঁইয়া সাহেব আমাকে বলেছিলেন যে এর আগে ম্যাডাম দুইবার বলেছিল তুমি রাজি হও, এখন 3 মাসের জন্য তুমি সুযোগ পাও। তখন কিন্তু আমি বারেটলো করে এসেছিলাম। তো আমি ওনাকে বিনয়ের সঙ্গে বলেছিলাম যে আমি যদি আপনাদের কনভেনার হই, একদিন হোক আর 3 মাসের জন্য হোক, আপনাদেরকে সবাই দায়ী করবে যে আপনাদের কি সংগঠনে আর কেউ ছিল না ছাত্রদলের কনভেনার বানানো, আবার আমি একজন প্রফেশনাল, সেটা আমার জন্য এম্বারেসিং।
আর কেউ ছিল না।
উনি বলেছিলেন যে হ্যাঁ সঠিক, মানে সত্যি যাই হোক এটা তার টাইমের কথা বলছি। তো আমার অনেক সুযোগ ছিল জীবনে। 2008 সালে আমি এমপি হতে পারতাম। ম্যাডাম আমাকে বলেছিলেন জেল থেকে বেরোয় নোয়াখালীতে ইলেকশন করার জন্য। ইলেকশন আমি করিনি, কেন করিনি আমি সেটাও বলেছি, যেহেতু আমি প্র্যাকটিস আমার ক্যারিয়ারটা পার্সু করবো, আরও একটু সময় যাক, তারপরে আমি হয়তো politics-এ আবার আসবো, ক্যারিয়ারটাকে আগে establish করে তারপরে।
গুছিয়ে নিই।
নির্বাচনের পরে ম্যাডাম বলেছিলেন যে তুমি যদি ইলেকশন করতো আমরা একটা সিট বেশি পেতাম। তো মজার ব্যাপার ছিল, আমি একটা কথা বলেছিলাম যে ম্যাডাম লস আপনার হয়নি, আপনি 30-এর জায়গায় 31 সিট পেতেন, লস আমার হয়েছে। তো তোমার কীরকম লস? আমি বললাম ট্যাক্স ফ্রি গাড়ি।